তো বন্ধুরা, অনেক দিন হলো আমরা ভিডিও বানাতে পারি না, তো আজকে আমরা একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যে। তো আমরা এখন এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে শুনেছি নাকি এই জায়গাতে অনেক রাত্রে যদি কেউ আসে গাড়ি নিয়ে, সেই জায়গায় হঠাৎ গাড়ি বন্ধ হয়ে যায়। তো আমরা সেই জায়গাটায় তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যে চলে এসেছি আবার এই ভিডিওতে। তো এখন আমরা সেই জায়গাটা দেখাবো যে জায়গায় অনেক রাত্রে আসলে কোনো প্রবলেম না থাকলেও, গাড়ির কোনো প্রবলেম না থাকলেও হঠাৎ গাড়ি বন্ধ হয়ে যায়। তো এখন আমাদের সঙ্গে থাকো, দেখানোর চেষ্টা করছি সে জায়গাটা কোন জায়গা এবং কিভাবে বন্ধ হয়ে যায়। তো এখন আমরা সেই জায়গায় যাচ্ছি, দেখতেই পাচ্ছ জায়গাটা খুবই আশপাশে কেমন। তো সামনে সে জায়গাটা রয়েছে। তো বন্ধুরা, এই দেখো সেই ফাঁকা জায়গা। এই জায়গায় হঠাৎ গাড়ি বন্ধ হয়ে যায় অনেক রাত্রে, যখন এই জায়গায় নিরিবিলি হয়ে যায় এবং কেউ যদি একা এই রাত্রিবেলায় এই একা এই রাস্তায় তা যদি রাস্তার সম্মুখীন হয় এই জায়গার পরিস্থিতিতে, হঠাৎ এই জায়গার আসলে হঠাৎই গাড়ি বন্ধ হয়ে যায় কোনো কারণ ছাড়াই। গাড়ি ঠিক থাকলেও হঠাৎই গাড়ি বন্ধ হয়ে যায়, কি আজব একটা জায়গা।